তো আজকের ভিডিওটা হলো যে প্রজাতন্ত্র কাকে বলি বা প্রজাতন্ত্র কি বা প্রজাতন্ত্র বলতে কি বোঝো বা প্রজাতন্ত্রের উদাহরণ বা প্রজাতন্ত্রের একটা বাক্য। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এই এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রজাতন্ত্র এটা কাকে বলে লেখা আছে। তো এখানে প্রশ্ন করতে কতভাবে হইতে পারে এই প্রশ্নটা, সেইটাকে বলে দিচ্ছি। তো এখানে প্রশ্নটা এইভাবে করতে পারে যে এখানে তো লেখা আছে প্রজাতন্ত্র কাকে বলে, এখানে প্রশ্ন করতে পারে প্রজাতন্ত্র কাকে বলা হয়, এখানে প্রশ্ন করতে পারে প্রজাতন্ত্র কি, এখানে প্রশ্ন করতে পারে প্রজাতন্ত্রের উদাহরণ দাও, প্রজাতন্ত্রের সংজ্ঞা দাও, প্রজাতন্ত্রের পরিচয় দাও, প্রজাতন্ত্রের একটি বাক্য লিখো। তো আরো বিভিন্নভাবে করতে পারে। তো তোমার এই আজকের উত্তরটা যদি দেখতে শিখে নাও তাহলে তোমরা প্রজাতন্ত্র সম্পর্কে যত প্রশ্নই করবে ততই তোমরা ওই সম্পর্কে কিছু না কিছু লিখতে পারবে, নাম্বার পাবেই পাবে। প্রজাতন্ত্র সম্পর্কে তুমি যদি না জানো তাহলে কি লিখবে? তো আজকে ওটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাঁচটা বেলুন ফলো করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাঁচটা বেলুন ফলো করবে। আর ভিডিও প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখার জন্য যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা রচনামূলক প্রশ্নটাও পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তো টিক চিহ্নের থেকে গাইড টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো এখানে লেখা আছে এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে নামটা দেখো বুঝতে পারো কিনা, এইচ এম হাসান। তো এইটুকু একটু খেয়াল করে দেখো। দেখুন বলেছি কিভাবে সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন, মানে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো টেক্সট অপশন শুরু তোমার সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। প্রথমে কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন প্রশ্নটা লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর উত্তরটা এই মানে সার্চ করবে, তাহলে তো টেক্সট অপশন শুরু তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো প্রথম তো প্রধানত কাকে বলে, তো উত্তরটা দেখো। যে রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বা শাসক সরকারি জনগণ দ্বারা প্রজা কর্তৃক নিয়ন্ত্রিত হয় সেই রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলে। তো এখান থেকে তোমরা ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং তোমাদের খাতায় এগুলো লিখে রাখতে পারো। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমি যেগুলো ইম্পর্টেন্ট সব থেকে বেশি ওইগুলাই কিন্তু আমি বলে দিই। তো আমি আবার বলে দিচ্ছি, দেখো, যে রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বা শাসক সরাসরি জনগণ বা প্রজা কর্তৃক নির্বাচিত হয় সেই রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব চাই।